Good morning student, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মিশ্র সংযোগ দুই ও তিন অক্ষরে যে শব্দগুলো আছে এই শব্দগুলোর মানে সহ আলোচনা করে দেব। ঠিক আছে, তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে। যারা আমার চ্যানেলে নতুন তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সঙ্গে লাইক কমেন্ট করবে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। প্রথমে কি আছে দেখো, ত আর র তয় রফলা, এইভাবে লিখতে হয়। তাহলে এটা হচ্ছে তয় রফলা, ত আর র তয় রফলা। প্রথমে কি আছে, পয় হস্যৌকার তয় রফলা পুত্র, পুত্র মানে কি ছেলে। ছত্র, ছ তয় রফলা ছত্র, ছত্র মানে কি ছাতা। ছয়াকার তয় রফলা ছাত্র, ছাত্র মানে কি পড়ুয়া। এরপর দেখো র চ চয় রেপ অর্চনা, অ চয় রেপ দন্তন্বয় আকার, অর্চনা মানে কি, অর্চনা মানে পূজা। চর্চা, চ চয় রেপ আকার, চর্চা মানে অনুশীলন বা অভ্যাস। এবার র আর ছ ছয় রেপ মূর্ছা, ময় দীর্ঘৌকার ছয় রেপ আকার, মূর্ছা মানে চেতনার লোপ। মূর্ছিত, ময় দীর্ঘৌকার ছয় রেপ হস্যইকার ত, মূর্ছিত মানে মূর্ছা গিয়েছে এমন। র বর্কেজ বর্কেজয় রেপ গর্জন, গ বর্কেজয় রেপ দন্তন্য, গর্জন মানে ডাক বা হুঙ্কার। উপার্জন, হর্ষ পয়াকার বর্গজয় রেপ দন্তন্য, উপার্জন মানে আয়। বর্জিত, ব বর্গজয় রেপ হস্যইকার ত, বর্জিত মানে বর্জন করা হয়েছে এমন। এরপরে দেখো র আদ্য দয় রেপ ক দয় রেপ ম কর্দম, কর্দম মানে হচ্ছে কি কাদা বা পাঁক। দুর্দিন, দয় হস্যৌকার দয় রেপ হস্যইকার দন্তন্য, দুর্দিন মানে কি খারাপ সময়। নির্দেশ, দন্তন্বয় হস্যইকার দয় রেপ একার তালবস্য, নির্দেশ মানে কি আদেশ। এরপরে দেখো র ধ ধয় রেপ অর্ধ, অধয় রেপ অর্ধ মানে কি অর্ধেক। অর্ধাসন, অধয় রেপ আকার তালবস্য দন্তন্য, অর্ধাসন মানে কি আতপেটা খাওয়া। নির্ধারিত, দন্তন্য হস্যইকার ধয় রেপ আকার রয়সইকার ত, নির্ধারিত মানে নির্ধারণ করা হয়েছে এমন। এরপরে দেখো র আর ম ময় রেপ এইভাবে লিখতে হয়। ক ময় রেপ কর্ম, কর্ম মানে কি কাজ। ধ ময় রেপ ধর্ম, ধর্ম মানে কি ঈশ্বরের পূজার পদ্ধতি ও আচার আচরণ বা স্বভাব। নির্মাণ, দন্তন্য হস্যইকার ময়রেপ আকার মূর্ধন্য, নির্মাণ মানে তৈরি বা প্রস্তুত। নির্মল, দন্তন্য হস্যইকার ময়রেপ ল, নির্মল মানে মলিনতাহীন।
এরপর দেখো র অন্তস্থ জ অন্তস্থ জয় রেপ কার্য, কয়াকার অন্তস্থ জয় রেপ কার্য, কার্য মানে কাজ। ধৈর্য, ধয়ইকার অন্তস্থ জয় রেপ ধৈর্য, ধৈর্য মানে সহ্য ক্ষমতা। মর্যাদা, ম অন্তস্থ জয় রেপ আকার দয়াকার মর্যাদা মানে মান সম্মান। এরপরে দেখো র ব বয় রেপ খর্ব, খ বয় রেপ খর্ব, খর্ব মানে বেটে। প বয়রে পর্ব, পর্ব মানে গাঁট। গ বয়রে ফসইকার ত গর্বিত, গর্বিত মানে গর্ব হয়েছে এমন। ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপর নেক্সট দেখো পরের পেজে ক মদনুষ্য মূর্ধন্য, কয় মদনুষ্য মূর্ধন্য। তীক্ষ্ণ, তয় দীর্ঘইকার কয় মদনুষ্য মূর্ধন্য, তীক্ষ্ণ, তীক্ষ্ণ মানে হচ্ছে ধারালো। কয় মদনুষ্য ম, দেখো কয় মদনুষ্য ম সূক্ষ্ম, দন্তস্বয় দীর্ঘৌকার কয় মদনুষ্য ম সূক্ষ্ম, সূক্ষ্ম মানে মিহি। লক্ষ্মী, ল কয় মদনুষ্য ময় দীর্ঘইকার লক্ষ্মী মানে সম্পদের দেবী। ওয় ক মদনুষ্য আকাঙ্ক্ষা, আ কয়াকার ওয় কয় মদনুষ্য আকার আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা মানে কি? কামনা বাসনা। বর্গজয় বর্গজয় ব উজ্জ্বল, হর্ষ বর্গজয় বর্গজয় ব ল উজ্জ্বল মানে কি? জল জল করে যা। পুত্র, এই দেখো তয় তয় র পয় হর্ষকার তয় তয় র পুত্র, পুত্র মানে কি? ছেলে। এরপরে দেখো ত তয় তয় ব তত্ত্ব, তত্ত্ব মানে যথার্থ রূপ। মহত্ব, ম হ তয় ব মহত্ব মানে উদারতা। সাত্ত্বিক, দন্তস্বয়কার তয় বয় হস্যইকার ক, সাত্ত্বিক মানে সত্যগুণজাত। ত দন্তনয় তয় র তন্ত্র, তন্ত্র মানে কি? সাধন প্রণালী। মন্ত্র, ম দন্তনয় তয় র ফলা মন্ত্র, মন্ত্র মানে কি? যে পবিত্র শব্দ দিয়ে দেবদেবীর আরাধনা করা হয়। যন্ত্রী, অন্তস্থ জ দন্তনয় তয় রফলা দীর্ঘইকার, যন্ত্রী মানে কি? যন্ত্রচালক। মন্ত্রী, ম দন্তনয় তয় রফলা দীর্ঘইকার মন্ত্রী, মন্ত্রী মানে কি? মন্ত্রণাদাতা। এরপরে দেখো দন্তন্য ত দন্তনয় তয় ব সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তনয় তয় ব দন্তনয় আকার সান্ত্বনা মানে কি? আশ্বাস। এরপরে দেখো চন্দ্র, চ দন্তনয় দয় রফলা চন্দ্র মানে চাঁদ। তন্দ্রা, ত দন্তনয় দয় রফলা আকার তন্দ্রা মানে ঘুম। ইন্দ্রিয়, হস্যই দন্তনয় দয় রফলা হস্যইকার অন্তস্থ অ ইন্দ্রিয় মানে শরীরের অঙ্গ বিশেষ। এরপরে দেখো প্রতিদ্বন্দ্বী, পয় রফলা তয় হস্যইকার দয় ব দন্তনয় দয় বয় দীর্ঘইকার, প্রতিদ্বন্দ্বী মানে বিপক্ষ প্রতিযোগী। এরপরে দেখো বয় হস্যইকার দন্তনয় ধয় জফলা বিন্ধ্য, বিন্ধ্য মানে কি? ভারতের মধ্যাঞ্চলে পূর্ব পশ্চিমে বিস্তৃত পর্বত। এরপরে বন্ধা, ব দন্তনয় ধয় জফলা আকার, বন্ধা মানে যে নারীর ছেলে হয় না। সন্ধ্যা, দন্তস্ব দন্তনয় ধয় জফলা আকার, সন্ধ্যা মানে দিন ও রাতের মিলন সময়। এরপরে দেখো সন্ন্যাসী, দন্তস্ব দন্তনয় দন্তনয় জফলা আকার দন্তস্ব দীর্ঘ ইকার, সন্ন্যাসী মানে কি? সাধু। এরপরে দেখো সম্প্রদায়, সম্প্রদায় দন্তস্ব ময় প রফলা দয়াকার অন্তস্থ অ, সম্প্রদায় মানে কি? গোষ্ঠী। সম্প্রতি, দন্তস্ব ময় পয় রফলা তয় হস্যইকার, সম্প্রতি মানে অধুনা বা ইদানিং। সম্ভ্রম, দন্তস্ব ময় ভয় রফলা ম, সম্ভ্রম মানে কি? সম্ভ্রম মানে সম্মান। সম্ভ্রান্ত, দন্তস্ব ময় ভয় রফলা আকার দন্ত নয় তো, সম্ভ্রান্ত মানে কি? অভিজাত। বুঝতে পেরেছো? এরপরে দেখো নেক্সট ঊর্ধ্ব, দীর্ঘ ধয় বয় রেপ, ঊর্ধ্ব, ঊর্ধ্ব মানে কি? উপর। মূর্ধা, ময় দীর্ঘ উকার ধয় বয় রেপ আকার, মূর্ধা মানে মস্তক। পার্শ্ব, বয়াকার তালবসয় বয় রেপ, পার্শ্ব মানে পাশ বা এদিক। উষ্ট্র, হস্যৌ মদনশয় টয় রফলা, উষ্ট্র, উষ্ট্র হস্যৌ মদনশয় টয় রফলা, উষ্ট্র মানে কি? উট। রাষ্ট্র, রয়াকার মদনশয় টয় রফলা, রাষ্ট্র, রাষ্ট্র মানে হচ্ছে দেশ। এরপরে দেখো দুপ্রবেশ, দয়হস্যৌকার মদনশয় প রফলা বয়কার তালবস্য, দুপ্রবেশ মানে যেখানে প্রবেশ করা কষ্টকর। এরপরে দেখো অস্ত্র, অ দন্তশয় তয় রফলা, অস্ত্র মানে হাতিয়ার। বস্ত্র, ব দন্তশয় তয় রফলা, বস্ত্র মানে কাপড়। তালবস্য একার দন্তশয় তয় রফলা, শাস্ত্র মানে বেদ বা স্মৃতি বা বেদ স্মৃতি পুরাণ প্রভৃতি গ্রন্থ। এবার হচ্ছে স্ত্রী, দন্তশয় তয় রফলা দীর্ঘ ইকার, স্ত্রী মানে বউ। বুঝতে পারলে আশা করি। এগুলি তোমরা সবাই খাতায় তুলে নেবে এবং মুখস্থ করে নেবে। ঠিক আছে, আজকে এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।